রাষ্ট্র প্রথম যে পার্টি বলে ভারতীয় জনতা পার্টি, তারা কর্মসূচি নিয়েছেন। দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ আগামীকালও ব্যাপক বিক্ষোভ সংগঠিত হবে। যতক্ষণ না ওই অর্বাচীন বর্বর গ্রেপ্তার না হচ্ছে, ওখানকার স্থানীয় পুলিশ কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা না হচ্ছে, মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়ে প্রত্যেক দিন এত কথা বলে, গোপা গোপা ঘোপা সব বিষয়ে কথা বলতে হয় ওনাকে। উনি লিখিতভাবে ক্ষমা চান, ওনাকে ক্ষমা চাইতে হবে বাংলা বাঙালির কাছে, ভারতবাসীর কাছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাঙালির আত্মা বিশ্ববন্দিত কবিগুরুকে মালদার চাঁচলে তৃণমূলের অপমানের প্রতিবাদে কলকাতার আইসিসিআরে বিশ্বকবিকে মাল্যদান ও প্রণাম নিবেদন করে শ্রদ্ধা জ্ঞাপন ও আইসিসিআর থেকে রবীন্দ্র সদন পর্যন্ত প্রতিবাদ পদযাত্রা শুভেন্দুর। শুনুন কি বললেন বিরোধী দলনেতা।
পশ্চিমবাংলায় যারা শাসক ক্ষমতায় আছেন তারা এমন একটি বিশেষ সম্প্রদায়কে নিয়ে, গুন্ডাদের নিয়ে, জেহাদিদের নিয়ে চলছেন,
পিছিয়ে আসো, এক লাইনে আসো, পিছিয়ে আসো।
যারা মোগল পাঠানদের সংস্কৃতি পশ্চিমবাংলায় ফিরিয়ে আনতে চান। তাদের এই লুম্পেন বাহিনী অবিভক্ত বঙ্গের আজকের বাংলাদেশে অবনীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়ের বসত বাড়িতে সম্প্রতি জামাতিদের যে তাণ্ডব, সেটা দেখে উৎসাহিত হয়ে গতকাল গৌড়বঙ্গের মালদা চাঁচল কলেজের গেটে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিও পোড়ানোর উদ্যত অহংকার সাহস দেখিয়েছেন। আমি মনে করি সমগ্র ভারতবাসী অপমান, সমগ্র বঙ্গবাসীর অপমান, বাংলা বাঙালির হৃদয়কে তছনছ করে দিয়েছে এই ছবি ভিডিও। আমরা অত্যন্ত ব্যথিত, লজ্জিত যে এই রাজ্যের সরকার যারা রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের বাঁচানোর জন্য নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য বাঙালি অস্মিতার কথা বলছেন, তাদের পুলিশ প্রশাসন অদ্যবধি ওই লুম্পেনকে গ্রেপ্তার করেনি। গ্রেপ্তার না করার একটাই কারণ, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ ভোট ব্যাংকের একজন সদস্য এবং পশ্চিমবাংলায় শাসক দলের ছাত্র শাখা একটি অছাত্র বর্বর জঘন্য সমাজ বিরোধী নেতা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।